আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী, স্থানীয় সংবাদ পড়ছি মাসুম আখতারুজ্জামান অনিক। আজ ১৬ই ডিসেম্বর, মহান বিজয় দিবস। বাঙালি জাতির বীরত্বের এক অবিস্মরণীয় গৌরবময় দিন। বীরের জাতি হিসেবে আত্মপ্রকাশ করার দিন। পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামে একটি স্বাধীন ভূখণ্ডের নাম জানান দেওয়ার দিন। দীর্ঘ ৯ মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের পর ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর সার্বভৌম বাংলাদেশের অভ্যুদয় হয় এবং ২০২৪ সালের ৫ই আগস্ট শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনের পতনের মধ্য দিয়ে জাতি আজ নতুন করে মহান বিজয় দিবস উদযাপন করছে। পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণ এবং বাংলাদেশ বিশ্ব মানচিত্রে একটি স্বাধীন রাষ্ট্রে পরিণত হওয়ার মুহূর্তকে স্মরণ করে আজ বিজয় দিবস উদযাপন শুরু হয়েছে ৩১ বার তোপধ্বনির মধ্য দিয়ে। বিজয় দিবস উপলক্ষে আজ সকালে ঢাকার সাভারে জাতীয় স্মৃতিসৌধে প্রথমে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং পরে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করেন পূর্ব তিমুরের প্রেসিডেন্ট রামোস হোর্তা। এরপর বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক, সাংস্কৃতিক ও পেশাজীবী সংগঠন এবং শিক্ষা প্রতিষ্ঠানসমূহের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনে স্মৃতিসৌধ পুষ্পস্তবক অর্পণের জন্য উন্মুক্ত করা হয়। আজ সরকারি ছুটি। এদিকে রাজশাহীতে বিপুল উৎসাহ উদ্দীপনা ও নানা কর্মসূচিতে মহান বিজয় দিবস উদযাপিত হচ্ছে। দিবসের প্রথম প্রহরে রাত ১২টা ১ মিনিটে রাজশাহী কলেজ শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেন রাজশাহীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, রাজনৈতিক, সাংবাদিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন। সকালে রাজশাহী কোর্ট শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানান রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ, রাজশাহী রেঞ্জের DIG Alamgir Rahman, metropolitan police commissioner Mohammad Abu Sufian ও জেলা প্রশাসক আফিয়া আক্তার। সকালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানান উপাচার্য অধ্যাপক ড সালেহ হাসান নকিব। আজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পার্ক, জাদুঘরে বিনা টিকিটে শিশুদের পরিদর্শনের জন্য উন্মুক্ত রাখা হয়েছে। এদিকে মহান বিজয় দিবস উপলক্ষে রাজশাহীতে শোভাযাত্রা ও সমাবেশ করেছে জামাতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবির। সকালে নগরের আলুপট্টি মোড় থেকে শোভাযাত্রাটি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে সাহেববাজার জিরো পয়েন্টে সমাবেশে মিলিত হয়। এ সময় বক্তব্য রাখেন রাজশাহী মহানগরী জামাতের আমির ড কেরামত আলী, সেক্রেটারি এমাজউদ্দিন মণ্ডল। এছাড়া নানা কর্মসূচিতে আজ পাবনায় উদযাপিত হচ্ছে মহান বিজয় দিবস। এ উপলক্ষে আজ সকাল থেকেই শহীদদের স্মরণে নির্মিত দুর্জয় পাবনা স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন বিভিন্ন সংগঠন। ভোরে পাবনা জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম ও পুলিশ সুপার মুর্তজা আলী খান শহীদদের প্রতি পুষ্পস্তবক অর্পণ করেন।
এদিকে নওগাঁয় জেলা প্রশাসনের আয়োজনে যথাযোগ্য মর্যাদায় মহান বিজয় দিবস পালিত হচ্ছে। আজ ভোরে মুক্তির মোড় শহীদ স্মৃতিস্তম্ভে শুরুতেই জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আউয়াল স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করেন। নওগাঁ বিশ্ববিদ্যালয়ে মহান বিজয় দিবসে নানা কর্মসূচি পালন করা হচ্ছে। আজ সকালে শহরের মুক্তির মোড় শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ড মোহাম্মদ হাসানাত আলী। এছাড়া শহীদদের বিদেহী আত্মার মাগফিরাত কামনায় বিশ্ববিদ্যালয়ে দোয়ার আয়োজন করা হয়। যথাযোগ্য মর্যাদায় সিরাজগঞ্জে উদযাপিত হচ্ছে মহান বিজয় দিবস। ভোরে শহরের বিজয় সৌধে শ্রদ্ধাঞ্জলি প্রদান করেন জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম, পুলিশ সুপার মোহাম্মদ ফারুক হোসেন সহ অন্যরা। দুপুরে শহরের এম মনসুর আলী অডিটোরিয়ামে জেলা প্রশাসনের পক্ষ থেকে বীর মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যদের সংবর্ধনা প্রদান করা হয়। এছাড়া বিজয় দিবস উদযাপন উপলক্ষে নাটোরে প্রথমবারের মতো বিজয় মেলা শুরু হয়েছে। আজ সকালে জেলা প্রশাসক আসমা শাহীন মেলার উদ্বোধন করেন। মহিলা বিষয়ক অধিদপ্তর, যুব উন্নয়ন অধিদপ্তর, বিসিক এর সহযোগিতায় জেলা প্রশাসন আয়োজিত মেলায় নারী উদ্যোক্তাগণ ২০টি স্টলে তাদের উৎপাদিত পণ্যের পসরা সাজিয়ে বসেছেন। মেলা প্রাঙ্গণে বাংলাদেশ শিশু একাডেমি ৩টি গ্রুপে এবং বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করেন। স্বাধীনতা যুদ্ধের শহীদদের স্মরণে সূর্যোদয়ের সাথে সাথে স্বাধীনতা চত্বরের স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন নাটোরের জেলা প্রশাসক আসমা শাহীন এবং পুলিশ সুপার মোহাম্মদ মারুফাত হোসাইন। আগামী বুধবার থেকে শুরু হচ্ছে রাজশাহী বিভাগীয় বইমেলা। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় জাতীয় গ্রন্থ কেন্দ্রের উদ্যোগে এবং রাজশাহী বিভাগীয় প্রশাসনের আয়োজনে নগরীর কালেক্টর মাঠে অনুষ্ঠিতব্য এ মেলা চলবে ২৫শে ডিসেম্বর পর্যন্ত। কর্মদিবসে সকাল ৩টা থেকে রাত ৮টা পর্যন্ত এবং সরকারি বন্ধের দিনে সকাল ১১টা থেকে রাত ৮টা পর্যন্ত এ বইমেলা চলবে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৬.৫ ডিগ্রি এবং সর্বনিম্ন ১২.৫ ডিগ্রি সেলসিয়াস। বিকেল ৩টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৪০%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা ২০ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধে ৭টায়।